আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
নবমতম দুয়ারে সরকার ক্যাম্প ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আজ কুলটি রানীতলার কুলটি হাই স্কুল সামনের ময়দানে এই ক্যাম্প শুরু হয় সকাল দশটা থেকে। এই ক্যাম্প প্রাঙ্গণে সকাল থেকে লক্ষ্মীর ভাণ্ডার ও বার্ধক্য ভাতা সহ বিধবা ভাতার ফর্মের লাইন থাকলেও স্বাস্থ্যসাথী প্রকল্পের লাইনে ততোধিক ভিড় লক্ষ্য করা যায়নি। স্বাস্থ্যসাথী প্রকল্প থেকে জনগণ যে মুখ ফিরিয়ে নিয়েছে অনেকাংশে তার কিছুটা আভাস পাওয়া যাচ্ছে। এই দুয়ারে সরকার ক্যাম্পে উপস্থিত কিছু মহিলার সাথে সরাসরি কথা বলে ভারত বিকাশ নিউজ এক্সপ্রেসের সাংবাদিক পাপান ব্যানার্জি।
দেখি স্ট্যাম্প প্যাডটা নেবো।
এটা তাকাবে একবার।
আধার কার্ড, ভোটার কার্ড দুটোই দাও। আধার কার্ড, ভোটার কার্ড।
নমস্কার, ভারত বিকাশ নিউজ এক্সপ্রেসে স্বাগত জানাই। আজকে কত নম্বর ওয়ার্ডে দুয়ারে সরকার?
এটা ওয়ার্ড চৌষট্টি, কুলটি একাত্তরও চলছে, একাত্তরও হচ্ছে। এটা চলছে দুয়ারে সরকার ক্যাম্প। এখানে আছে লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, তারপরে বিধবা ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী, মানে মমতা ব্যানার্জির যতগুলো প্রকল্প আছে সেই সব যাতে মানুষ সেই সুবিধাগুলো পায়, তাই আমরা দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে মানুষের সুবিধার্থে আমরা এই ক্যাম্পটা করেছি।
এটা কততম ক্যাম্প চলছে? এটা
এটা নবমতম ক্যাম্প চলছে।
আর সকাল থেকে কেমন ভিড় ছিল, মানুষের কেমন সাড়া পেয়েছে ক্যাম্প?
মানুষের প্রচুর সাড়া পেয়েছি। সকাল থেকে মানুষের ভিড়ে মানে মানে আমরা দিতে পারছিলাম না ফর্ম, এত মানে ভিড়, সাড়া পেয়েছি। মানে মমতা ব্যানার্জি, অভিষেক অভিষেক ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে মানুষ যে এত ভালোবাসে এবং তার প্রকল্পগুলো যে এত মানুষের ভালো লেগেছে, তার জন্য তো মানুষ আসছে, তার জন্য তো ভিড়টা হচ্ছে। আমরা সবাই মিলে আজকে ক্যাম্পে বসেছিলাম, খুব ভালো লাগলো।
প্রচুর ভিড়, দুবার ফর্ম শেষ হয়ে আবার ফর্ম আনানো হলো।
প্রচুর ভিড় মানুষের।
আপনাদের পুরো নাম ও পরিচয়টা যদি বলেন এক এক করে।
আমি কাকলি চ্যাটার্জি, কুলটির এই যে ওয়ার্ড চৌষট্টির আমি মহিলা প্রেসিডেন্ট। তাছাড়া আমি ফ্যামের পশ্চিম বর্ধমান জেলার সেক্রেটারি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
আপনার?
আমার নাম রায়মণি মুখার্জি, আমি ওই চৌষট্টি নম্বর ওয়ার্ডে থাকি। আর এই আমাদের গোষ্ঠীর তরফ থেকে বা কর্পোরেশনের সঙ্গে যুক্ত থাকার জন্য আমরা এইসব ক্যাম্পগুলো করি, ডিউটিতে থাকি।
আপনার নাম?
পরিমিতা সামন্ত, চৌষট্টি নম্বর ওয়ার্ড, আর গোষ্ঠীর মেম্বার এবং এনএস।
নমস্কার ম্যাডাম, ভারত বিকাশ নিউজ এক্সপ্রেসে স্বাগত জানাই। আজকে আপনার কোন কোন ওয়ার্ডের এই ক্যাম্পটা হচ্ছে এখানে দুয়ারে সরকার?
আপনারা সকলে জানেন যে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়ের তত্ত্বাবধানে সারা পশ্চিমবঙ্গ জুড়ে চব্বিশে জানুয়ারি থেকে শুরু করে ফার্স্ট ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের দুয়ারে সরকার ক্যাম্পের আয়োজন করা হয়েছে। আজ আমাদের আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের অন্তর্গত আমাদের বড় টেনে সমস্ত ওয়ার্ডে এবং বড় নাইনের সমস্ত ওয়ার্ডে আজকে আমাদের দুয়ারে সরকার ক্যাম্পের আয়োজন করা হয়েছে। বড় টেনের মধ্যে একাত্তর, চৌষট্টি, বাষট্টি, তেষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, আটষট্টি, সতেরো, ওয়ার্ড নম্বর সতেরো।
আজকে ছাড়া আর কবে এই ক্যাম্পটা অনুষ্ঠিত হবে?
আজ ছাড়া এবার নেক্সট ফার্স্ট ফেব্রুয়ারি আমাদের বড় টেনের অন্তর্গত সমস্ত ওয়ার্ডে এই দুয়ারে সরকার ক্যাম্প আয়োজন করা হবে।
আর মানুষের কেমন সাড়া পেলেন আজকে সকাল থেকে এখানে?
মানুষের খুবই ভালো সাড়া এবং মানুষেরা এতদিন পর্যন্ত আমাদের সিএম ম্যাডামের যা যা প্রকল্প রয়েছে সবাই সুযোগ সুবিধা পাচ্ছে এবং আজকেও সকলে ফর্ম ফিল আপ করা হয়েছে, সকলে সাবমিট করেছে, সকলে ভালোভাবে এখান থেকেও সার্ভিস পেয়েছে, সকলে সহযোগিতা পেয়েছে।
আর বার্ধক্য ভাতা এবং ফর্ম কি এখান থেকে আজকে পাওয়া গেছে?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া গেছে। সমস্ত রকমের পেনশনের ফর্ম এখান থেকে পাওয়া গেছে।
আপনার পুরো নাম ও পরিচয়টা যদি একটু বলেন।
আমার নাম শতাব্দী ভান্ডারী, আমি আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের অন্তর্গত বড় টেনের চেয়ারপারসন এবং আমি একাত্তর নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আপনাদের নাম ও পরিচয়টা যদি একটু বলেন।
আমি Chitra Khamari, ward number seventy one, Kulti B D O পাড়া। আমার নাম লতা খাঁ সূত্রধর, ওয়ার্ড নাম্বার একাত্তর।
আপনারা কি পরিবার পরিজনদের নিয়ে ঘুরতে বেরিয়েছেন? রাস্তায় প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিন্তু কোথায় স্বাস্থ্যকর খাবার এবং ভালো পরিবেশে খাবার পাওয়া যায় সেটা জানেন না। তো চলে এসেছি আজকে সেই ঠিকানায়, খুশি রেস্টুরেন্ট, যেটা রয়েছে কুলটি শিল্পাঞ্চলের অন্তর্গত নিয়ামতপুর কুলতোড়া রোডের ওপরে, যেখানে আপনারা পেয়ে যাবেন ননভেজ থেকে শুরু করে ভেজ সমস্ত রকম খাবার এবং স্ন্যাক্স, লাঞ্চ, ডিনার সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। সাথে কিন্তু হোম ডেলিভারিও অ্যাভেলেবেল রয়েছে। আর এই খুশি রেস্টুরেন্টের ভেতরে রয়েছে এরকম সুন্দর একটা মনোরম পরিবেশ, যেখানে আপনারা জন্মদিন থেকে শুরু করে বিবাহ বার্ষিকীর মতো শুভ অনুষ্ঠান খুব সুন্দর করে কিন্তু সেলিব্রেটও করতে পারেন।
নমস্কার, আমি পুলকেশ গাতাই, খুশি রেস্টুরেন্টের তরফ থেকে এই শিল্পাঞ্চলের সমস্ত মানুষকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন, আপনাদের দিন ভালো কাটুক। আপনারা এখানে আসুন, খুশি রেস্টুরেন্টের বিভিন্ন রকমের খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দ উপভোগ করুন। আগামী মার্চ মাস পর্যন্ত দু হাজার টাকার কেনাকাটার উপরে আমরা ফাইভ পার্সেন্ট একটা ডিসকাউন্ট অফার রেখেছি। আসুন, খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দে থাকুন। নমস্কার।